একটা গোষ্ঠী যারা জাতীয় নির্বাচনের কথা বলছে বারবার, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলেই তারা বলতেছে টাইম লাগবে, আরও সংস্কার করতে হবে। এইরকম কোনো অদৃশ্য শক্তি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর ভর করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা তাদের মুখোশকে ছাত্র সমাজের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমরা উন্মুক্ত করে দিব। মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে। ডাকসু নির্বাচন হওয়ার পরে দেখেছেন যারা ডাকসুর নেতৃত্বে ছিলেন, আপনার সরকারের বিরোধী প্যানেল থেকে যারা নির্বাচিত হয়েছেন, তারা কিন্তু ছাত্রদের পক্ষে এবং জনগণের পক্ষে কথা বলেছে। ঠিক একই কায়দায় আমরা দেখেছি যে যারাই সরকারে থাকে বা ক্ষমতায় থাকে, তারা আসলে তাদের সুবিধা মতো যদি তাদের প্যানেল বা তাদের মনোনীত লোকরা ডাকসু নির্বাচনে জিতে না আসার সম্ভাবনা থাকে, তাহলে তারা ডাকসু দিতে চায় না। তারা মনে করে যে ডাকসুতে যারা নির্বাচিত হয়ে আসবে তারা যদি সরকারের বাইরে থাকে তাহলে তারা তাদের জন্য থ্রেট। এবং বর্তমান সময়ে আপনারা দেখছেন যে একটা গোষ্ঠী যারা জাতীয় নির্বাচনের কথা বলছে বারবার, কিন্তু ডাকসু নির্বাচনের আলোচনা আসলেই তারা বলতেছে টাইম লাগবে, আরও সংস্কার করতে হবে, এইটা করতে হবে, সেইটা করতে হবে, এভাবে করে ডাকসু নির্বাচনটাকে পিছিয়ে দিতে যাচ্ছে। এ থেকেই কিন্তু তাদের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট যে তারা আসলে ডাকসু নির্বাচনটা চায় না। তারা মনে করছে যে ডাকসু নির্বাচনে যে প্রতিনিধিরা নির্বাচিত হয়ে আসবে তাদের যে ম্যান্ডেট থাকবে সেই জায়গা থেকে তারা শিক্ষার্থীদের পক্ষে থাকবে, দেশের মানুষের পক্ষে থাকবে। এবং যারা ডাকসু নির্বাচন চাচ্ছে না তাদের যে কোনো স্বার্থের ক্ষেত্রে তারা বড় ধরনের প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে, এইরকম কোনো অদৃশ্য শক্তি যদি বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর ভর করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা তাদের মুখোশকে ছাত্র সমাজের কাছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমরা উন্মুক্ত করে দিব। বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে যদি কোনো অদৃশ্য শক্তির কারণে তারা ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা না করে ডাকসু নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে কিন্তু আমরা আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব। আমরা সুনির্দিষ্টভাবে বলতে চাই যে এই যে এপ্রিল মাস চলছে, আগামী মে মাসের মধ্যেই ডাকসু নির্বাচনের সুনির্দিষ্ট টাইম ফ্রেম ঘোষণা করতে হবে।
ব্যাংকিংয়ের যে কোনো প্রয়োজনে কল করুন আল আরাফা ইসলামী ব্যাংকের 16434 নম্বরে।
এবং আমরা জুনের ভিতরেই, আমরা কুরবানির ঈদের আগেই আমরা একটা গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, একটা প্রতিযোগিতাপূর্ণ আমরা একটা ডাকসু নির্বাচন বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে আমরা আশা করি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও বলছি যে একটা অংশগ্রহণমূলক, সার্বজনীন একটা প্রতিযোগিতামুখর ডাকসু নির্বাচন করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন এবং শিক্ষার্থীদের বান্ধব একটা ডাকসু করার জন্য যেই ধরনের সংস্কার প্রয়োজন বিশ্ববিদ্যালয় প্রশাসন করছে, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সেই সমস্ত সংস্কারের সাথে আমরা একমত পোষণ করি। এবং আমরা এটাও মনে করছি যে যারা ডাকসুর নির্বাচিত প্রতিনিধি হবেন, নির্বাচিত হয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাওয়া, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেন্টিমেন্ট, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তাদের যে চাওয়া, রাজনৈতিক সংস্কার, সেই সমস্ত বিষয়কে মূল্যায়ন করে সামনের দিনগুলোতে আরও অনেক বেশি সংস্কার নিয়ে আসবেন, ডাকসুকে আরও অনেক বেশি ছাত্র বান্ধব করবেন এবং সেটা বাস্তবায়ন করবেন। এবং সেটা আমরা মনে করি যে বিগত দিনে ছাত্র অধিকার পরিষদ আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনবরতভাবে যেভাবে কাজ করেছি, তাদের অধিকার নিয়ে আমরা জেল কেটেছি, আহত হয়েছি, তারপরেও আমরা কিন্তু আপোষ করি নাই। আমরা নীতি নৈতিকতার পরীক্ষা দিয়েছি। আমাদেরকে আওয়ামী লীগ কিনে ফেলতে চেয়েছিল, আসন দিতে চেয়েছিল, এমপি মন্ত্রী বানাতে চেয়েছিল, আমরা হই নাই। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই জায়গা থেকে তারা যখন তাদের প্রতিনিধিকে সিলেক্ট করবে, ডাকসুর প্রতিনিধিকে, অবশ্যই তারা ছাত্র অধিকার পরিষদকে সবার আগে রাখবে। এবং দিচ্ছি যে ছাত্র অধিকার পরিষদ যদি ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়ে আসে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে দলীয় রাজনীতির প্রভাব মুক্ত রাখবে এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়া বিশ্ববিদ্যালয়, একটা গবেষণা বিশ্ববিদ্যালয় হতে গড়ে তুলবে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পড়াশোনা শেষ করে বের হলে তাদের যেন আর চাকরির প্রয়োজন না হয়।
দেশে দেশে সবার সাথে The News.